পাঁচ বছরের বাচ্চা কোলে, দেখাও দেখাও সবাইকে দেখাও, পাঁচ বছরের বাচ্চা সব কোলে উঠে ঘুরছে। মুখ দেখা, মুখ দেখা।
মুখ দেখিয়েছে তো খেপলা।
তোর মা ভিডিও করতে ছেড়ে দেবে সব।
হ্যাঁ, কি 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 আছে?
চেরি, আমসত্ত্ব, খেজুর, কেক, অরিও বিস্কুট।
কে কে খাবে?
আমি হুম
সব তুই একা? কেন, আমি যদি একটু খেতে চাই?
দেবো।
আমাকে দিবি?
হুম
আর স্কুলে যদি প্রাসি আর ঋতিকা যদি খেতে চায়?
দেবো না।
হ্যাঁ, হিংসুটি দিবি না? কোনটা আগে খাবি বল?
আগে আগে এই আমসত্ত্ব, তারপর চেরি, তারপর কেক আর বিস্কুট, তারপর খেজুর।
আচ্ছা। লা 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 টুকি টুকি। কে খাবে?
আমি
কেন?
আমি
এটা আমি খাবো, এটা আমি খাবো। এ বাবা, এত বড় চিপসটা তুই একাই খাবি?
না, তোমাকেও তো দেবো।
আমাকে একটু দিবি? ও কই দেখা দেখি চিপসটা একটু বন্ধুদের। এই দেখো বন্ধুরা, নন্দুর কুরকুরে, তাই তো? হ্যাঁ, তোমার কাছে ভালো লাগে না, আমাদের কাছে খুব ভালো লাগে, তাই না নন্দু? সবার মুখে তো একরকম স্বাদ না, বল নন্দু? হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগে। বল নন্দু, কেমন লাগছে? হ্যাঁ, ইস রে, দেখো বন্ধুরা খাওয়ার ইয়ে দেখো কেমন ভাল লাগছে। খাও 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 খাও, খুব ভালো। টেস্টটা কেমন? হুম, কথা বলার সময় নেই।
তুই কি খাচ্ছিস ওটা? ওরে খাচ্ছিসটা কি?
আমি খাবো না।
খেয়ে নে পুরোটা।
না,
কেন ভালো লাগছে না? না পেট ভরে গেছে? তাহলে আমাকে দিয়ে দে খাই।
লা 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 ননে, ইস কি খাবে?
তরমুজ পেয়ারা।
তরমুজ আর পেয়ারা? কই দেখাও দেখি। ও বাবা, স্কুল থেকে এসে তরমুজ আর পেয়ারা, তাই তো? এই তরমুজ খেয়ে দেখাও, তরমুজ খেয়ে দেখাও। সব বীজ ছাড়িয়ে দিয়েছি, খাও। ইস, স্কুল থেকে এসে তরমুজ আর পেয়ারা খায়, ভালো মিষ্টি, নচ পড়ে না গায়ে। হ্যাঁ নন্দু,
হুম
এই যে ঠোঁটে কি লাগিয়েছিস দেখা, এখানে এখানে দাঁড়া, এখানে দাঁড়া, কি লাগিয়েছিস ঠোঁটে বলে দে।
বলো।
বলু বলুলিন, ঠোঁটটা ফাটছে এই সময় বলুলিন লাগিয়েছে। এই যে টিফিন কি নিয়েছে বলে দাও তো বন্ধুদেরকে।
খিচুড়ি ভাজা।
হ্যাঁ, কাটলেট, তো কাটলেট একটু কেটে দিয়েছি বন্ধুরা। এই যে খিচুড়ি আর ভাজা, স্কুল থেকে নতুন টিফিনের রুটিন, তাই তো নতুন? খেয়ে নেবা পুরোটা। হ্যাঁ বন্ধু, নন্দু কি খাবা?
হুম। আমি খাবো ডিম না, মিষ্টি মিষ্টি।
ডিম? হ্যাঁ ওটা ডিম।
না মিষ্টি, চমচম্পা মিষ্টি।
কি মিষ্টি? চমচম্পা মিষ্টি। চমচম্পা কেমন লাগছে নন্দু? চমচম্পা মুখটা দেখাও, একটু হাত দিয়ে দেখাও। তুমি এটা কি খাচ্ছ?
জুস।
কেমন লাগছে? ভালো ভালো হয়েছে?
হুম।
ও টেস্টি টেস্টি জুস, খেতে সুন্দর। খাও খাও খাও। তো জুস বানালাম বন্ধুরা, তরমুজ দিয়ে, আঙুর দিয়ে, পুদিনা পাতা দিয়ে, লেবু আর লবণ। ভালো হয়েছে? এই সে এক টানে চো চো করে খাচ্ছে, দেখো অবস্থা। খাচ্ছ বাটি থেকে তুলে তুলে
তরমুজ।
তরমুজ? তাহলে এই জুসটা কে খাবে? এই যে এত সুন্দর পাইপ লাগিয়ে জুসটা, হ্যাঁ দেখো, না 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 না, খাও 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 খাও।
আমি। হুম হুম আমি।
ওই দেখো পড়ে গেল। আচ্ছা ওটা ওইভাবেই খাও, ওইভাবে খাও।
না আমি।
কেমন লাগছে? কেমন? আগে হাত দিয়ে দেখাও, ভালো আছে? ও বাবা দারুণ।
দারুণ।
বন্ধু এখানে এসো দেখি। ওই দেখো দৌড়াদৌড়ি করছে। কি টিফিন নিয়েছো বন্ধুদেরকে বলে দাও তো।
সস আর আলুর পরোটা।
হ্যাঁ আজকে স্কুলের রুটিনে কি আছে বন্ধুরা? এই যে সস একসঙ্গে মাখামাখি হয়ে গেল, আলু পরোটা কেটে দিয়েছি। আলুর পরোটা কেমন লাগছে তোমার? খেয়ে নেবা কিন্তু পুরোটা, ঠিক আছে? আর তুমি একটু একটু টেস্ট করে দেখাচ্ছ কেমন হচ্ছে বলে দাও তো বন্ধুদের। হুম।